তুই মাছ ছাড়।
ডানা ভেঙে গেল।
মাছ ছাড়।
ওই ভাই,
মাছ ছাড়। মাছ ছাড়। মাছ ছাড়।
হ্যাঁ?
একটা মাছ আমারও দে। একটা মাছ
ও হুজুর, মাছ বিয়ে হয়েছে, মাছ আমি লইছি, আমি
একটা মাছ দেন, একটা মাছ, একটা মাছ।
মাছ বল।
একটা মাছ।
ও ভাই, বিয়া হয়েছে ভাই, ওই।
ভাই, বেটা, তুমি ওরে যাও না, তো খোকে বাসা, বাড়া। না, না, না,
একটা মাছ আমারে দেন, একটা দেন।
আরে মাছ
হ্যাঁ।
যত দাম হয়।
ওই ভাই, ভাই, এই তো মাছ দিছে, নাম্বার দে।
মাছ বিয়ে হয়েছে ভাই।
মাছ বিয়ে হয়েছে।
মাছ দেখ, ঠিক আছে গা।
কত দাম লইছ?
এই বড় ডাক্তার।
আরে বেটা, আমি বালা কইতাছি না।
আর বড় ডাক্তার।
ফোন, ফোন, ফোন। কমল কাঠ মাছের আমার দরকার আছে ভাই। তুইও নে, আপনি।
আরে ভাই, বেকার কথা বল না, তোমার দরকার আছে, অন্য ধরে লোক।
আমি এদিনে। আরে ভাই, ধর না।
ও ভাই।
ওই ভাই, আতো তো আতো তো
কত বেচছ মাছ? কত বেচছ?
8,000 টাকা বিকছে।
লটিয়া।
বউ, আমার বড়।
আরে টেহা তো বড় কথা ভাই, তো জমানা দিলছি তো আমি।
জমানা যাচ্ছে।
আরে বড় না, আমার এই বাসি জ্বালা বড়।
আরে তোর আমি মাছ চাইতাছি।
আমারটা মাছ চাও তুমি?
মাছ চাইতাছি।
কিয়া, তুমি ভিখারি নাকি?
ভিখারি না, আমি পয়সা আমি পয়সা দিতাম।
তুমি মাছ চাও কিয়া? পয়সা তো মাছ, অন্য অন্য
তুমি মাছ চাইছলা?
আমিও একটা চাইছি, আমারও একটা।
আরে ভাই, আমি বেড়া, আয়া বাইরে
আরে বাজারে মাছ নাই, সবাই খাই মিলায় খাই।
আরে ভাই, আমার দরকার বেড়া না, তুমি খানা খাই।
তোর দরকার, তুই খা না, তুইও খা, আমরাও খাই। না, তুই এ লাগাইতে
তুমি মাছ নেবে, তুমি অন্য তো লোক।
অন্য অন্য নাই তো মাছ।
বড়, বড়।
সারা বাজার লইতে আসি। আমার কমল কাঠ মাছ লাগবো দুইটা আমার দিন।
ভাই, বড়। কথা কইলো না, বড়।
এই।
কি? আঙ্গুলার আলাপ তোমরা করে দিলাম। রাজার গাঁও, হ্যাঁ, ওই, ওই, ওই।
টিয়া কোটি লাগে?
আরে ভাই, টিয়া তো টিয়ার কোনো কথা আছে না তো ভাই, তুমি জমানা দিলছি তো।
10,000, 10,000।
টিয়ার গরম দেশ কে?
কিসে?
টিয়ার গরম দেশ কে?
টিয়ার গরম যাইতাম না কিছু।
আমি কি বেড়া মাছ মাংনা লইছি।
বেড়া মাছ লইছি, তুই ব্যাগ লইবি। আমার দুইটা দিবার।
মাংনা লইছি।
আমি দুইটা দিন কইছি না।
বেড়া জিজ্ঞাসা মাছ বেচে না।
আমি চিনাই এনে।
বেড়া জিগা মাছ বেচে না।
হ্যাঁ?
জিগা।
7,000 বেচো, ভাই, মাছ আমার
জিগা।
আইনে মাছ তুমি হেলেন তিনি।
তে হেলা রে, হ্যাঁ?
হেলেন কিনে নি। আমি হেলেন বেচেছি। হেলেন কোন আমার কোনো কালেকশন নাই নে।
কিসে?
মাছ পাস। মাছ পাস, তুই না পাঠান।
না পাইলো নেম।
তুই যে হিসাবে আলাপ করতেছ, তুই মনে করছ, তুই না পাইতেছ।
বালা বড় রিকোয়েস্ট করে কইছি। আমি অন্য মানুষের মতন রিকোয়েস্ট করে কইছি না।
কি রিকোয়েস্ট?
না পাইলো নেমগা। না পাইলো নেমগা। আমি যেটা না পাইলে চিনাই নেই। না, আমি যেটা না পাইলে চিনাই নেই।
দম আছে?
আরে দম কি দেখবে রে বেটা?
দম আছে তো?
আমার বাকি আছে, দম কি দেখবি?
হ্যাঁ?
দম কি দেখবি?
লেগেছে মাছ?
মাছ নেমগা।
লেগেছে?
মাছ বড় দি।
হ্যাঁ, মাছ, মাছ।
বড় মাছ। মাছ বড়।
ভাই, এটা তোমার এটা ধরে দে।
রং পাই।
ভাই, একটা মাছ দিতেন আমারে।
না গো, মাছ লাগবে।
মেহমান আইছে, বাড়ির মধ্যে একটা মাছ দিতেন,
আরেকটা ধর, আরেকটা ধর।
একটা মাছ দেন আমারে।
ওই। ওই। ওই বেটা।
আরে।
মুরব্বি বেটা কি কইতাছে?
কি কইতাছে?
আমার লাগতো না, মুরব্বি বেটা একটা মাছ।
আরে।
আমার লাগতো না, মুরব্বি বেটা একটা।
তুই দেলা, তুই ওই না তো কিনে দেলা।
মাছ দে।
বড়, বড়।
এই, আজকে যদি আমি লইতাম না।
তুই ওই না তো কিনে দেলা, বেকার বেকার।
ওয়েট, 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 ওয়েট। ওইদিকে ওয়েট। ওয়েট কর।
ওই, শরীরে ধাক্কাস কে?
শরীরে ধাক্কা না, ওয়েট কর।
শরীরে ধাক্কাস কে?
ধাক্কাস না, ওয়েট কর।
ওই, শরীরে ধাক্কাস কে?
তুই ধাক্কা দে।
শরীরে ধাক্কাস কে?
মার, ওয়েট কর।
না, না, শরীরে।
আমি ধাক্কা, ওয়েট কর, মুরব্বি বেটা মাছ চাইছে না?
না, না, শরীরে ধাক্কাস হ্যাঁ?
তুই কি শিখছস? তুই 1000 তো হ্যাঁ?
দিতাম না, দিতাম না। কিনে লইছি আমি। কিনে লইছি।
মাছটা দে আমারে।
কিসে?
এই বড় বেটা একটা মাছ দে। বাদ দিছি।
একটা কথা কই, ও দাই 1 জানুয়ারির প্রথম দিন, বছরের ফার্স্ট দিন, হুদায় বিশৃঙ্খলা করার চেষ্টা করবি না।
খেসকাল খেসকাল বাজানির চেষ্টা করবেন না করে দিলাম। তুই কাজ তুই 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 কাজ কিনা লইতেছ, তুই কাজটা কিনা লইতেছ।
কি ঝামেলা শুরু করলেন ভাই এটারা? হ্যাঁ বেড়া তো কিনা লইছে,
ওই রে বেটা, ঝামেলা কি শুরু করছি? একটা মাছ চাইছি না লাস্টে, না একটা মাছ চাইছি না, ওই একটা মাছ চাইছি না।
বেড়া তো ভেজে মানে আমি পারেন আনি আমার ঘরে শুনুন।
কিন্তু তোরা কি করছিস? একটা
হ্যাঁ
মাছ থ না, তুই মাছটা থ, মাছটা থ।
বেকার বেকার মাথাটা কিলে নষ্ট।
ওই আলী, ওই মজিদ, ব্যক্তি আইলো, ব্যক্তি তুই এনতে খারো, ওই খারো, মাছ থ যাও, মাছটা থ। ওই ওই
মারতে
মাছ থ, মাছ ছাড়, মাছ ছাড়, মাছ ছাড় দে, মাছ ছাড় দে, মাছ ছাড়, তুই মাছ ছাড়,
এই বাগে ও বাবা আরে বাগে দাঁড়া ভেঙে গেল,
ভাই, ও ভাই, ও ভাই, ধর
মাছ ছাড়, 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 মাছ ছাড়।
দাঁড়া ভেঙে গেল। ও বাবা ও বাবা রে
কিসে কিসে আগেতে ভাগ।
মাঝে মাঝে
তুই কইছি না আমি, তোরা কইছি না তুই আমার মারবে না, তুই আমার মারবে, তুই আমার মারবে, তুই আমার মারবে, তুই মারবে আমার মার।
ও ভাই, শুনুন শুনুন, ও ভাই, দা দিন মাছ দে দিন।
আরে মার না, আরে মার, বাগেতে বাগেতে শালা কুত্তা।
খবর দিতাম, খবর দিতাম।
ওখান পর তো বাজারে বেশি কোনো মাইকেলা নাই। এই দুইটা বাস আমার তরফ। ওই বেকাই যাচ্ছ দশ দশ।
পয়সাটা ভাই আমি দাদি দাদি আমি পয়সা।
আরে দে দিস, যা লাগতো না, যা দেশ হারে। বড় ভালো হইলে কইছি না আমি, ভালো হইলে বুঝাই কইছি না।
তবে মাছ লইছো তুমি?
আমার দুইটা মাছ দিলা
মাছ লইছো তুমি? আমার হুলস্থুল করে না।
না, দুইটা মাছ
দুইটা মাছ তুমি চারটা লইছো তো।
বেশ আছে দিলা তুই
না যাও গো, আমার হুলস্থুল করে না, বাজার তো এটা বুঝছো না?
কুত্তা।
যাও গো, যাও যাও গো, যাও, বাজার তো এটা।